Hello everyone, welcome back to our channel. চলে এসেছি নতুন ব্লগের সাথে। আর আজকে শুধু নতুন ব্লগই নয়, ব্লগে কিছু মানুষজন যারা নতুন আমাদের চ্যানেলের ব্লগে প্রথমবার আসছে, তো আমার বান্ধবী সহচরী, আগে ওদের সাথে একটু মিট করিয়ে দিই, তারপর আমি বলছি আমরা কোথায় যাচ্ছি, কি করছি সবটা। আমার তিনজন সহচরী, এই ইনি হচ্ছে মন্দিরা, ইনি হচ্ছেন কমলিকা, আর ইনি হচ্ছেন পিঙ্কি দেবী। হ্যাঁ, তিনজনই বিশাল বড় বড় শিল্পী এক একজন। তো আজকে আমরা এসেছি পিঙ্কি আর কমলিকার জায়গায়। কি তাই তো, আমরা কোথায় যাচ্ছি আজকে?
বেহালা, বেহালা 14 নম্বরের চণ্ডীতলা।
বেহালার কোথায় বলে দাও? চণ্ডীতলায় আমরা একটা মন্দিরে ঘুরতে যাচ্ছি, মানে চলে এসেছি আমরা। এখানে এসেই ব্লগটা স্টার্ট করেছি। আর আমি আর মন্দিরা কিছুই চিনি না, এরা দুজন আমাদের পথপ্রদর্শক, আমাদেরকে নিয়ে আসবে, নিয়ে এসছে, গাইড করে আবার বাড়ি পৌঁছে দেওয়ার দায়িত্ব ওদের। তো আমরা আজকে এসেছি বেহালায় একটা মা মঙ্গলচণ্ডীর মন্দির প্লাস বৈষ্ণোদেবী মন্দির, নতুন হয়েছে। নতুন না, কতদিন আগে হয়েছে পিঙ্কি এটা? এক বছর আগে হয়েছে। তো এই মন্দিরটায় আমরা আজকে এসেছি কারণ পিঙ্কি আমাদের বলেছিল যে এইখানে একটা মন্দির আছে, কমলিকার বাড়ি কিন্তু এখানে। কমলিকা তাও চেনে না যে এই মন্দিরটা এখানে আছে। পিঙ্কির আবিষ্কার মন্দিরটা, আর আজকে আমাদের নিয়ে এসেছে ঘুরতে। মন্দিরটা অসম্ভব সুন্দর। এবার সবটা এবার ঘুরে ঘুরে তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো, দেখতে থাকো।
এটা হচ্ছে বৈষ্ণোদেবী মন্দির, যেটা দেখো জলের মধ্যে। কলকাতার মধ্যে এত সুন্দর সুন্দর মন্দির আছে, আমরা সব জানিই না, যারা এখানকার স্থানীয় লোকজন তারাই শুধু জানে। তো সেই জন্যই আজকে আমি ভিডিওটা করছি যাতে সবাই আসতে পারো। এই মন্দিরটা হচ্ছে বৈষ্ণোদেবীর মন্দির, একদম জলের মধ্যে, অপূর্ব সুন্দর মন্দিরটা। আর এখান দিয়ে গোটা লেকটার চারিদিকে এরকম ঘুরে যাওয়া যায়, তো আমরা সেটাই ঘুরতে এখন যাচ্ছি। এটা হচ্ছে মন্দিরের গেটটা, আর এখান দিয়ে দেখো জলের ওপর দিয়ে পুরো যাওয়ার রাস্তা।
আমরা এখন এই গোটা লেকটা, মানে এই পুলটা ছোট্ট, এর ওপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। গোটা মন্দিরটা একবার প্রদক্ষিণ করা হয়ে গেল। ভীষণ সুন্দর জায়গা, অনেকজন এসে, এখানকার স্থানীয় লোকজন এসে এখানে সময় কাটায়, এর ওপরে দাঁড়িয়ে থাকা, বসে থাকা। বিশাল বড় এরিয়া নিয়ে মন্দিরটা, খুবই সুন্দর লাগলো এসে ঘুরে। তো তোমরাও এসে ঘুরো, বেশ ভালো লাগবে, একটা নতুন রকম এক্সপিরিয়েন্স হবে। এখানটা চিলড্রেন সেকশন আছে, পার্কের মতো অনেক কিছু অ্যাক্টিভিটিস করে রাখা আছে। এটা কিন্তু একদম এই মন্দিরটার ঢোকার আগেই ডান দিকে।